মানিকগঞ্জ বাসি পঞ্চাশ টাকা করে আপনারা যদি বেস্ট একটা মুড়ি ভর্তা ট্রাই করতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে সাটুরিয়া বাজারে। সাটুরিয়া বাজারে কোথায় এই মুড়ি ভর্তা পাওয়া যায় সম্পূর্ণ বিস্তারিত সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা রাত আটটার দিকে মানিকগঞ্জ থেকে সাটুরিয়ার উদ্দেশ্যে রওনা করি। আর পুরোটা রাস্তায় আমাদের স্পিড ছিল কমসে কম আশি থেকে নব্বই। মনোটন আর স্প্লেন্ডার দুটা রেস করতে করতে আমরা মোট পনেরো মিনিটের মধ্যে সাটুরিয়া বাজারে পৌঁছে যাই। আমি প্রতিবার সাটুরিয়া বাজারে আসলে ভিড় পাই, কিন্তু এইবার কেন জানি রাত্রে ভিড় পেলাম না। সাটুরিয়া বাজার থেকে আপনারা বাম দিয়ে একটু সোজা চলে যাবেন। একটু সোজা আসার পরে আপনারা ডান দিয়ে আরেকটি রাস্তা দেখতে পাবেন। আপনারা ডান দিয়ে সোজা দুই থেকে তিন মিনিট রাইড করলে চলে যেতে পারবেন কাঙ্ক্ষিত সেই দোকানটিতে। দোকানে এসে সর্বপ্রথম আমরা বাইকগুলোকে ভালোভাবে পার্কিং করি। দেন চারজনের জন্য চারটা মুড়ি ভর্তা অর্ডার দিই। অর্ডার দেওয়ার পাঁচ মিনিট পরে আমাদের মুড়ি ভর্তা আমাদের হাতে এসে পড়ে। আর এইদিকে আসিফ ভাই খাওয়া স্টার্ট করে দিচ্ছিল, আমি ক্যামেরা অন করেছি আর খাওয়া অফ করে দিয়েছি। খাবার দেখলে আসিফের তর আর কখনোই সয় না। এখন আর বেশি কথা না বলে দ্রুত খাওয়া স্টার্ট করে দেই, নয়তো ওদের খাওয়া শেষ হলে আমার প্লেটে আবার হামলা বসাবে। পার্সোনালি গাইছি মুড়িটা টেস্ট করে আমার অনেক বেশি পরিমাণে ভালো লাগলো, টেস্টটা একদম পুরাই অসাধারণ। আর এইদিকে আমাদের প্লেটে এখনো মুড়ি ভর্তা রয়েছে, আর ওইদিকে আসিফের খাওয়া অলমোস্ট শেষ। ওই যে কি পরিমাণ খাইতে পারে ওইটা একমাত্র আমরাই জানি রে ভাই। যাই হোক গাইস, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সাটুরিয়া বাজারের ভিতরে যাবো। দেন আমরা ওইখানে যে কিছু ঠান্ডা ঠান্ডা খাবো। আমরা এখন এই জায়গায় কিছুক্ষণ আড্ডা দিব। নয়টার দিকে আমরা মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা করবো। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।